তো এই হচ্ছে আজকের বাজার। তো কোথায় যাব সেটা এখন কিন্তু সারপ্রাইজই থাক, আমি যাওয়ার ঠিক আগে তোমাদেরকে বলে দিব যে এত কিছু বাজার কেন করছি, কোথায় যাব আমরা সেটা।
নাই গো, এদিকে
দেরি আছে এখনো, মানে বৃহস্পতিবারে।
না, আমি দিয়ে তারপর যখন হলো না।
Flashback.
Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গুড আফটারনুন সকলকে জানাই। যেহেতু আজকের ভিডিওটা আমি সকাল নয় দুপুর থেকে স্টার্ট করছি, আর এখন বাজে 2:27। তো আমি আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তো আমি এতক্ষণ এই যে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালে আমি একবার স্নান করেছি, তারপরে এত গরম, তার জন্য এই যে আমি আবার কিছুক্ষণ আগে স্নান করে মাথায় শ্যাম্পু করেছি, তারপরে খাওয়া দাওয়া করে বাসন কুসন ধুয়ে তারপরে এই যে এলাম। এবার আমি এখন মাথাটা মানে চুলটা এখন আঁচড়িয়ে নেব। চুলটা যেহেতু মানে গামছা দিয়ে খোপা করে রাখা ছিল, চুলটা আমি আঁচড়ানো হয়নি, এখন আমি চুলটা আঁচড়িয়ে নেব। চলো আগে মাথাটা আঁচড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমার মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর পরেও নিয়েছি, টিপও করে নিয়েছি। আর তারপরে এখন তোমাদের দাদাভাই গেছিলো আমার পিসিদের আম বাগানে, মানে কালকে যে ভিডিওতে বলেছিলাম না যে পিসিদের আম গাছ আছে, তো ওখান থেকে এখন তিনটে আম পেরে নিয়ে আসলো। মানে দাদা এসছে আম পারবে, তোমাদেরকে তো কালকে বলেছিলাম কালকের ভিডিওতে যে দাদা আসবে আজকে আম পাড়ার জন্য। তো এখন গেছিলো, তারপরে এই যে 3-4টে আম পেরে নিয়ে এসছে বড় বড়। চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ কত বড় বড় চারটে আম, আর এই যে পাকা পাকা। তো চলো এখন আমি একটা আগে আম কাটবো, যেহেতু পাকা আছে দেখলাম, এর জন্য আগে একটা আম এখন কাটবো, কেটে খাবো। আর গাছের আম তো কার্বাইড দিয়ে পাকানো হয়, মানে যাদের কাছ থেকে কেনা হয় তাদের কাছ থেকে তো কার্বাইডে পাকানো আম হয়, তো এটা তো গাছের আম, গাছের আম সঙ্গে সঙ্গে পেরে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো আগে কাটি, মিষ্টি না টক চলো সেটাও দেখি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর তারপরে এই যে এদিকে আমি আম কাটতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। তো চলো আমটা কেটে নিই। তো গাইজ এই যে আমটা কাটা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর হলুদ, এখনো পাকতো আরো, তো আমি কেটে দিয়েছি। এটা হচ্ছে কাঁচা কাঁচা মিষ্টি আম ধরো, কিন্তু টক নাই, মিষ্টি আছে। তো চলো আমি তোমাদেরকে খেয়ে বলছি কেমন। তো হেব্বি সুন্দর, কি মিষ্টি আমটা, কিন্তু আমটার নাম আমি জানি না। তো তোমাদের দাদাভাই কেমন খাবে, চলো আবার পরে কথা বলবো।
আমরা এখন আমটা খাচ্ছি, কি সুন্দর খেতে।
গাইজ এই যে এখন যাচ্ছি বাগানে, তোমাদের দাদাভাই গেল, তো আমি একটু যাই, আম পাচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে বাগানে চলে এসেছি, আর দাদা ওই যে গাছে উঠে পড়েছে উপরে, দেখতে পাচ্ছ তো। দাদা এই যে আম পাড়ছে এদিকে, আর এই যে আমি তোমাদের দাদাভাই চলে এসেছি। আর ওই যে ওইদিকে পিসি আম কুড়োচ্ছে, মানে কুড়াচ্ছে আমগুলো। আর এই যে দেখো কি পাকা পাকা আম, একবারে পুরো হলুদ হলুদ হয়ে আছে পড়ে।
কি লোভ লাগছে আমগুলো দেখে।
তো তারপরে এই যে এদিকে তোমাদের দাদাভাইও উঠছে, যেহেতু দাদা একা একা অত আম পাড়তে পারবে না, এর জন্য এদিকে এই যে তিনিও উঠে পড়ছে উপরে। এই যে দেখো কি পাকা আমটা, এই যে। আর এই যে 3 বস্তা হয়ে গেছে, মানে এত আম।
না আম পাড়া কমপ্লিট হয়নি, মানে গাছে এত আম পেরেও শেষ করতে পারছে না, এখনো পারছে, আর 3 বস্তা অলরেডি হয়ে গেছে। আর এইদিকে তো আমরা মানে পারছি, আমরা পড়ছি, আমরা খাচ্ছিও, আর এখনো প্রচুর পড়ছে আম। তো চলো ওইদিকে বৌদিরা আছে, আমার একটা ননদ আছে, পিসি শাশুড়ি মেয়ে, তো চলো ওদের সাথে গল্প করে আবার পরে কথা হবে। তো গাইজ এই যে বাড়ি চলে এসেছি, আর এই যে এখন রেডি হয়ে নিয়েছি। আর এখন যাব আমরা একটু বাজারে যাব, মানে খাগড়া, আমাদের এখানে যে খাগড়া বাজার বলছে ওখানে আমরা একটু যাবো, আমাদের দরকার আছে কিছু কেনার জন্য। তো কি কিনবো দেখতেই পাবে। তো আমরা এখন ওখানে যাবো, এই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমি একটু হয়তো পার্লারও ঢুকতে পারি ভ্রু প্লাক করার জন্য, কারণ আমাদের আর 3-4 দিন পরে আমরা এক জায়গায় যাব। তো সেটা এখন আপাতত থাক, সেটা আমি পরেই বলবো যখন যাব, তার আগে আমি তোমাদেরকে ঠিকই জানিয়ে দেবো। তো চলো আমিও তো রেডি হয়ে নিয়েছি, আর ওই যে ও রেডি হয়ে নিয়েছে, তো আমরা এখন দুজন মিলেই যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। চলো। তো গাইজ এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দুজনে মিলে, এই যে তো আমরা মাদের বাড়ির সামনে দিয়ে যাব। মানে আমাদের যত কিছু যা হোক, যেখানে আমরা যাই, বাজার বলো যাই বলো, আমাদের সব কিছু আমাদের মায়ের বাড়ির সামনে দিয়ে যেতে হয়। স্টেশন সেটাও আমার মায়ের বাড়ির সামনে দিয়ে যেতে হয়। মানে এমন মানে ইয়ে, যেখানে আমরা যাব সেখানে আমাদেরকে মাদের বাড়ির সামনে হয়ে যেতে হবে। তো এখন চলো বেশি কথা না বলে যাওয়া যাক। এই যে মাদের বাড়িতে একটু দাঁড়িয়েছিলাম, তোমাদেরকে তো বললামই যে মানে যেটা দিয়ে আমরা যাবো মায়ের বাড়ির সামনে হয়ে আমাদেরকে যেতে হবে যেখানে যাবো। তো মাদের বাড়িতে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে আমার দিদির ছেলে এখন আমাদের সাথে যাওয়ার জন্য কাঁদছিল, তার জন্য ওই যে ওকে আবার নিয়ে যাবো। তাকাও তাকাও এদিকে তাকাও, হাই করে দাও তো। এখন আমরা তিনজনে মিলে এই যে যাচ্ছি। তো চলো অনেক কিছু কেনাকাটা করারও আছে, আমার একটু সাজগুজের জিনিসও নিবো আমি, তারপরে পার্লারেও ঢুকতে পারি, দেখি কোথায় কোথায় যাই। চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ আরো জোরে চালাও, আমরা ট্রেন দেখতে পাবো না নাকি না গো? তো গাইজ ওই যে ট্রেন যাচ্ছে দেখো, দেখা যাচ্ছে না তো, ওই যে ট্রেন চলে গেল। তো সামনে গেলে হয়তো গেট, ট্রেন গেল দেখতেই পেলে, তো অতটা বোঝা যায়নি, মানে একটা গলির মধ্যে দিয়ে যেহেতু হয়তো সামনে গেট পড়তে পারে। তো এই যে বলেছিলাম না তোমাদেরকে গেট পড়বে, তো এই যে গেট পড়ে গেছে দেখো, মানে গেট পড়েছিল, ট্রেন তো চলে গেল। আর এই যে কত মানে জ্যাম হয়ে গেছে এখন গাড়িতে, ওই যে গেট উঠে গেল দেখতে পাচ্ছ।
তো চলো তোমরা একটা শর্ট ফিল্ম দেখো।
मैं हसीना नाज़नीना, हर तरफ ये शोर है, तू दीवाना बन गया है, दिल पे किसका जोर है।
मैं दीवाना कम नहीं हूँ, हार कर ना जाऊंगा, दिल चुराने आ गया हूँ, दिल चुरा ले जाऊंगा।
तेरे दिल पे मुझको एतबार हो जाए।
আর এই যে আমরা কাঁসার দোকানে চলেও এসেছি, তো এখন কি নিব, তো চলো আগে দেখি যে কি নেওয়া যায়। আর এই যে এদিকে এই যে ইনি নিলেন, তো এদিকে এই যে নাম লেখা হচ্ছে সেই জিনিসটার উপর। আর এই যে আমরা কুলো, তারপরে থালা, ফুলের সাজি এগুলোই দেখছিলাম। তো আমাদের এই যে ফুলের সাজিটাই পছন্দ হয়েছে, তো এই যে ফুলের সাজিটা প্যাক করছে দেখতে পাচ্ছ। আর ওই পাখাটাও কিন্তু আমরা নিয়েছি।
দেরি আছে এখন, মানে বেশ
আর এই যে এদিকে দেখো কুলোর ডিজাইনগুলো কি সুন্দর, কিন্তু কুলোগুলো খুবই পাতলা, এই জন্য আমরা কুলোগুলো নিইনি, ফুলের সাজিটা নিয়েছি।
আমাদের জিনিস কেনা কমপ্লিট, দেখতেই পেলে কি নিয়েছি। তো একটা ফুলের সাজি নিয়েছি আর পাখা নিয়েছি একটা। তো পাখাটা আমার মা নিবে, ফোন করেছিল, মা বললো নিতে, তার জন্য আমরা নিলাম পাখাটা। আর ফুলের সাজিটা নিয়েছি। তো আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটাও বলে দিলাম অনুষ্ঠান, কিন্তু কি আছে সেটা এখন বলবো না, সেটা পরেই বলবো, সারপ্রাইজ থাকবে। আর ওই যে ওইদিকে ও এখন গাড়ি মানে ঘোরাচ্ছে, আরও জায়গায় যাওয়ার আছে আমার, এখন দেখি কোথায় যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আমি একটা সিঙ্গে দেব।
কি দেখলে?
আমি একটা
তো গাইজ ওই যে আবার গেট পড়ে গেছে, এর জন্য আমাদের স্টেশনের এখানে ধরো ওই যে গেট পড়ে গেছে রাস্তাতে। আর তোমাদের দাদাভাই এখানে এলো, আমরা একটু আইসক্রিম খাবো এর জন্য।
আমি আইসক্রিম খাবো।
তোমার হবে না।
বাড়ি চলে যাবো।
যা পালা, তুই পালাবি তোর লস। তো এই যে আমাদের কাশিমবাজার স্টেশন,
এখান থেকে ট্রেন আসবে, তোমাকে চাপা দিয়ে।
আর এই যে এদিকে আমরা দুজনা চলে এসেছি আইসক্রিম কিনতে, তো চলো আইসক্রিমটা নিয়ে নিই।
যে আইসক্রিম নিয়ে চলে এসেছি। আর ওই যে ওইদিকে উনিও খাচ্ছে, যে ভালো খেতে ভালো। আর এই যে এও খাচ্ছে। আর ওইদিকে ওই যে ট্রেন আসছে, ওই যে ট্রেন দাঁড়িয়ে ওই যে পিছনে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। এ আবার বলছে টাটা বাই বাই করে দে, tata bye bye.
Tata, bye bye.
Bye bye, tata. যাচ্ছে না কেন? যা যা যা, টাটা।
जहां तुम हो वही मैं हूँ, तेरे ना होने से लगता है मैं क्यों हूँ। जहां तुम हो वही मैं हूँ, तेरे ना होने से लगता है मैं क्यों हूँ। तू ही मेरा कल है, तू ही मेरा आज।
দেখো এই যে আবার ওদিক থেকে আরেকটা ট্রেন চলে আসছে, এই যে দেখো। তা আমাদের এই স্টেশনে দাঁড়ালে যে কতগুলো ট্রেন দেখতে পাবো তার নাই ঠিক। দেখো তো এটা আসছে শিয়ালদা, শিয়ালদা থেকে আমাদের কাশিমবাজার। ওই যে চলে গেল, এবার কাশিমবাজার স্টেশনে গিয়ে দাঁড়িয়ে পড়বে ওই যে ওখানে। এই যে আমাদের আইসক্রিম খাওয়া কমপ্লিট, আর এখন আমরা যাবো একটু পার্লারে, মানে বললামই তো তোমাদেরকে বাজার যাব। তো চলো আমরা এতক্ষণ একটা অন্য বাজারে গেছিলাম, ওটা হচ্ছে খাগড়াতে, আর এখন এবার আমরা এসেছি কাশিমবাজার। তো চলো যাই। আর এই যে ও চলে গেছে সামনে, ছিল এখানে আমার মিডিলে, এখন চলে গেছে সামনে। তো চলো গাইস, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
আর তারপরে এই যে আমি চলে এসেছি ব্লাউজের দোকানে, এখানে আমার ব্লাউজ বানাতে দেওয়া আছে। তো অনেক কদিন আগে আমি দিয়ে গেছিলাম শাড়িটা, তো শাড়িটা আমার পুরো নতুন শাড়ি, আমি দিয়ে গেছিলাম ব্লাউজ পিসটা বানাতে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ।
এই যে আমি এখন পার্লারে যাব, আর আমার একটা দোকানে মানে শাড়ি দেওয়া ছিল, নতুন শাড়ি ব্লাউজ পিস বানাতে দেওয়ার জন্য। তো আমি ব্লাউজটা নিয়ে নিলাম, অনেকদিন আগে বানাতে দিয়ে গিয়েছিলাম, ওর জন্য অনেকদিন আগে দেওয়া হয়েছিল। তো কেমন ডিজাইন করেছি কি করেছি সেগুলো আমি তোমাকে বাড়িতে গিয়ে দেখাবো। আর আগে চলো আমি আগে পার্লারে যাই, ভুরুটা প্লাক করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
আর এই যে আমি পার্লারে চলে এসেছি, তো দিদিটা ওই যে আরেকজন ছিল, তো চুল কাটছিল, এর জন্য আমি এই যে এখানে বসে আছি। আর বসে বসে আমি একটু এই যে ঢং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে, আগে আমি আইব্রোটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
গাইজ এই যে ভুরু তোলা কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আর সাজগোজের দোকান থেকেও আমার জিনিস মানে যা যা নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে, সেগুলো আমি ভিডিওতে নিয়ে নিই। তো চলো বাড়ি গিয়ে দেখবো কী কী জিনিস নিয়েছি, চলো পরে কথা হবে। তো গাইজ এই যে চলে এসেছি, আর মাদের বাড়ি এলাম। বাবু যেহেতু ছিল, বাবুকে এই যেখানে দিয়ে মানে রাখলাম, তারপরে মা এই যে চা করে দিল, ওই যে চা খাবে। তো চলো এখন চা খাবো, চাটা খেয়ে তারপরে বাড়ি যাব। চলো দেখতে থাকো ভিডিওটা। গাইজ এই যে মাদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর এখন যাব বাড়ি।
কোথায়? পাঞ্জাব।
পাঞ্জাবি দিয়ে কি যাবি?
বেশিক্ষণ বসিনি, আধ ঘন্টা মতন বসেছি, বেশিক্ষণ বলা ভুল, বসেছিলাম আধ ঘন্টা মতন। তখন যাচ্ছি বাড়ি।
পাঞ্জাবে সেই ইয়ে সে তামা পিতল আলাদা করা ওই মালগুলো তাহলে বুঝলি?
তো চলো বাড়ি যাবো, গিয়ে কথা বলবো, আর কি কি কিনেছি সেগুলোও তোমাদেরকে সবকিছু দেখাবো। চলো বাড়ি যাই আগে।
ওইখানে আমিও।
তো গাইজ এই যে বাড়ি চলে এসেছি, আমি এখনো কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি, তোমাদেরকে কি কিনেছি সেগুলো দেখাবো বলে আমি বসে পড়েছি। সবার প্রথমে চলো কাঁসার দোকানে গেছিলাম, কি নিয়েছি দেখায়। তো এই যে এই ফুলের সাজিটা নিয়েছি, আর যেহেতু বাবা মাকে দেখালাম এর জন্য কাগজ দিয়ে প্যাক করা ছিল, তো আমি কাগজ টাগজ খুলে দিয়েছি, মা বাবাকে দেখালাম যেহেতু, তোমাদেরকেও দেখে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই কিন্তু জানিও। আর সাজগোজের দোকানে গেছিলাম কিছু জিনিস কেনার জন্য, তো চলো সেগুলো কি কি নিয়েছি সেটা দেখে দিই। তো প্রথমে দেখায় এই যে চুড়ি, এই চুড়িগুলো অনেকদিন আগেই নতুন উঠেছিল, আমার নেওয়া হয়নি, নেবো নেবো করে এই যে নিয়ে নিলাম। আর এই যে একটা আইলাইনার নিয়েছি, মানে আমার আইলাইনারটা শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে এর জন্য। এই যে, আর এই যে একটা ক্লিপ, সাইড ক্লিপের পাতা, একটা লিপস্টিক লিকুইড, এই একটা নেল পলিশ, এই যে। আর নিয়েছি হচ্ছে এই যে এই কোমর বিছেগুলো, সিঙ্গেল চেন, মানে যেগুলো এক চেনের, এই যে দেখতে পাচ্ছ। আমি আর প্যাকেট থেকে খুললাম না, এই যে হয়ে গেল। আর আমি শাড়ি নিয়েছিলাম, দেখে তো ছিলে যে ব্লাউজের দোকানে ঢুকেছিলাম, ব্লাউজ যেহেতু বানাতে দেওয়া ছিল, তো এই যে হচ্ছে এই শাড়িটা নিয়েছি, এরকম গোটা গাটা এরকম আকাশি, আর এই যে এটা হচ্ছে রানী, তো দেখতে পাচ্ছ এই যে এটা আকাশি, আর ভিতর দিকটা পাড়ের দিকটা হচ্ছে রানী। তো চলো ব্লাউজ পিসটা আগে দেখাই, ব্লাউজ পিসটা চলো দেখাই। সিম্পল পুরো, এই যে যেমন হয় সেরকমই। আর এই যে গ্লাস আপ করেছি, আর এই যে ডিজাইনটা দেখাই চলো পেছনটা, এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা। আর এই যে ফিতে, চলো আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি এই যে ডিজাইনটা। তো এই হচ্ছে আজকের বাজার। তো কোথায় যাব সেটা এখন কিন্তু সারপ্রাইজই থাক, আমি যাওয়ার ঠিক আগে তোমাদেরকে বলে দিব যে এত কিছু বাজার কেন করছি, কোথায় যাব আমরা, সেটা তোমরা দুদিন পরে জেনে যাবে। আমার ভিডিওগুলো পুরো তোমরা দেখতে থাকো, তাহলে সবকিছু জানতে পারবে যে আমরা কোথায় যাব কি যাব। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে, আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। চলো।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেকক্ষণ আগে কথা বলেছিলাম, আবার এই যে কথা বলতে এলাম। আর আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে 11:25। তো তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, এই যে ও ঘুমিয়ে গেছে। আর আমার তো ভিডিওর কথা খেয়ালই ছিল না, আমি এখনই এডিট করতে গিয়ে দেখছি যে আমি ভিডিওটা শেষ করিনি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, লাভ you all.